হ্যালো হ্যালো হ্যালো, যারা যারা আছো ঝটপট লাইভে জয়েন করে যাও। আজ রবিবার ছুটির দিন, তাই চলে আসলাম তোমাদের সাথে একটু আড্ডা দিতে, গল্প করতে। ফটাফট জয়েন হয়ে যাও, দেখি কে কে জয়েন হয় আজকে। যারা দেখছো ভিডিওটা, যদি ইউটিউব বা ফেসবুক থেকে দেখো, সো প্লিজ একটু কমেন্ট করো আর ভিডিওটাকে পারলে শেয়ার করে দাও। যারা যারা ভিডিওটা দেখছো একটু শেয়ার করো। ফেসবুক থেকে যারা দেখছো কুমার সন্দীপ চ্যানেল থেকে, তারা ভিডিওটাকে শেয়ার করে দাও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারাও ভিডিওটা শেয়ার করে দাও। আর কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা, তাহলে আমারও ভালো লাগবে তোমাদের সাথে কথা বলতে। দেখি আজকে কোন কোন বন্ধু আসে, হঠাৎ করে লাইভে চলে আসা তোমাদের সাথে একটু কথা বলার জন্য। যারা দেখছো প্লিজ একটু কমেন্ট করো। ইউটিউব থেকে যারা দেখছো তারাও কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা তো কমেন্ট করবেই।
এই শীতের পড়ন্ত বিকেলবেলা তোমরা কি করছো এই মুহূর্তে? অনেকে আছে, সবাই অনেক অনেক বন্ধুরা আছে আমার জানি যে তারা কিন্তু শীতের বিকেলবেলা কিন্তু ছাদে বসে আর শীতের রোদ্দুর পোহাতে বেশ ভালো লাগে তাদের। তো তাই বলছি, তোমরা কি করছো একটু কমেন্ট করে জানাও, আর কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু জানাতে ভুলো না। প্লিজ ভিডিওটা শেয়ার করো, শেয়ার করলে আমারও ভালো লাগবে। Mim gaming, Mim gaming Bangladesh, welcome welcome Mim gaming Bangladesh থেকে, বাহ, কেমন আছো? আচ্ছা, Biplob gamer 99 plus, hi hello Biplob, Biplob gamer 99 plus. কখন আফি, সরি কথাটা বুঝতে পারলাম না, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বিপ্লব গেমার? আমি ভালো আছি, চলছে। ভিডিওটাকে শেয়ার করো, শেয়ার করলে আরও অনেক বন্ধুরা দেখতে আসবে, তাদের সাথেও কথা বলতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো, আমারও ভালো লাগবে। আর কমেন্ট করতে হবে, ভালো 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 অনেকগুলো কমেন্ট করতে হবে তোমাদের থেকে, সেটা আমি এক্সপেক্ট করছি আর কি। ভালো। বিপ্লব তুমি কোথায় থাকো? বিপ্লবের বাড়ি কোথায়? ভিডিওর ভয়েস মানে আমার ভিডিও আর অডিও কি পরিষ্কার শোনা যাচ্ছে সেটা একটু জানাও প্লিজ। যারা যারা আপনারা দেখছেন, আপনারা কিন্তু অবশ্যই ফেসবুক থেকে দেখলে কুমার সন্দীপ সার্চ করলে আমাকে পেয়ে যাবেন, সেখান থেকে ভিডিওটা লাইভ। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে কিন্তু tichu travels vlogs এই চ্যানেল থেকে আপনারা ভিডিওটা লাইভ দেখতে পাবেন। তো বলে ফেলুন আপনারা কোথা থেকে দেখছেন। আপনাদের অপেক্ষায়, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে রয়েছি আমি এই মুহূর্তে। আজকে ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ একসাথে। বিপ্লব আমার ওয়েস্ট বেঙ্গল, হ্যাঁ।
বনগাঁও, বনগাঁ থেকে দেখছো বিপ্লব? বনগাঁও, তাই তো? বনগাঁ থেকে দেখছো তুমি। আচ্ছা, বনগাঁয় শীত কেমন এই মুহূর্তে? ঠান্ডা কেমন পড়েছে বলো? আজকে তো দেখছি ওয়েদার একটুখানি আবার চেঞ্জ হয়েছে, আজকে একটু কিন্তু ওয়েদার একটু কিন্তু বেশ একটু টেম্পারেচার বেড়েছে আজকে। ভালো ঠান্ডা পড়েছে, ঠিকই তাই। আর একটা কথা বলে রাখি বিপ্লব, তুমি কি আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেছো? ইউটিউবের এই চ্যানেলটাতে যেটা থেকে দেখছো তুমি, তোমার কি সাবস্ক্রাইব করা আছে চ্যানেলটা? প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করলে আমার ভালো লাগবে তোমাদের সাথে আড্ডা দিতে, কথা বলতে। আর ভিডিওটা শেয়ার করো। ভিডিওর ভয়েস শোনা যাচ্ছে বা অডিও ঠিকঠাক যাচ্ছে, আর ভিডিও কি ঠিক মতো যাচ্ছে কি আপনাদের কাছে, সেটা একটু যদি বলেন তো খুব ভালো হয় আমার।
আমি লাইভ করছি আপনাদের সাথে, দূরে একটা খুব সুন্দর গান কিন্তু হচ্ছে। কিশোরী কিশোরী বলে না কি করি, লা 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 লা। ভালো গানটা, ভালো বেশ। খাদানের গান বাজছে কোথাও। খাদান মুভিটা কে কে দেখেছেন না? এবার দেখি খাদান মুভিটা কেউ কি দেখেছেন এই মুহূর্তে? আহা হা, দারুণ লাগছে গানটা, দূর থেকে ভেসে আসছে, অনেক দূর থেকে। আমি গানটা চালাতে পারতাম এখানে, কিন্তু চালাতে পারছি না, কপিরাইট ক্লেম চলে আসবে বলে। কারা কারা খাদান মুভিটা দেখেছেন এই মুহূর্তে? প্লিজ যারা যারা ভিডিওটা দেখছেন একটু শেয়ার করে দেন, আমারও ভালো লাগবে আপনাদের সাথে লাইভে এসে কথা বলতে, আড্ডা দিতে। আর কি ভিডিওটা শেয়ার করতে হবে, তো ভিডিওটা শেয়ার না করলে আমি তো বুঝতে পারছি না কোন কোন বন্ধু দেখছে।
ইউটিউব থেকে কিছু বন্ধুরা মেসেজ করেছে, খুব ভালো লাগছে। আর ফেসবুক থেকে বুঝতে পারছি না কোনো ভিউয়ার্স আসছে না কেন, কিছু একটা সমস্যা হচ্ছে মনে হচ্ছে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ কমেন্ট করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারাও কমেন্ট করুন।
যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করুন, তাহলে আমার ভালো লাগবে। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও কমেন্ট করুন, যারা ইউটিউব থেকে দেখছেন তারাও কমেন্ট করুন। পারলে ভিডিওটা একটুখানি শেয়ার করে দেন, তাহলে অনেক বন্ধুরা এসে কিন্তু জয়েন করতে পারবে আমাদের ভিডিওতে। টোচা idea, okay, please me Robux. I am not much much much, okay. Toka idea, beyond Kasam, okay, thank you Toka idea, thank you very much, thank you.
দেখি কোন কোন বন্ধু আসে এই মুহূর্তে। যারা ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করে দাও।
जो भी सुनना ना था वो सुनने लगे। গানটা কোথায় হচ্ছে? जो भी कहना ना था वो भी कहने लगे, जो भी सुनना ना था वो भी सुनने लगे। आहा, आओ सुनाऊं प्यार की एक कहानी, एक था लड़का एक थी लड़की दीवानी, वो भी हंसने लगी थी, वो भी हंसने लग। গানটার কথাটা ঠিক মনে নেই, তবু করার চেষ্টা করলাম আর কি। এনিওয়ে, ভিডিওটা এখানে স্টপ করছি। যারা এসছিলেন কথা বলার জন্য, মেসেজ করলেন, সত্যি ভালো লাগলো তাদের সাথে কথা বলে। Thank you so much. পরে আবার আমরা লাইভে নিশ্চয়ই আসবো। লাইভে কখন আসবো আপনারা প্লিজ বলবেন, আমি সেই টাইমে এসে কিন্তু আপনাদের সাথে কথা বলার চেষ্টা করবো, লাইভে থাকার চেষ্টা করবো, প্রমিস করছি। Thank you.